আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস Metacard MR 35, তো জেনেরিক হচ্ছে Trimetazidine. এটি হার্ট অ্যাটাক বা হার্টের সমস্যার জন্য বা বুকের ব্যথার জন্য মেডিসিনটি সেবন করা হয়। সুতরাং এই টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের এই ধরনের সমস্যা রয়েছে বা ফ্যামিলিতে রোগী রয়েছে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Metacard MR 35 হলো একটি ফার্মাসিউটিক্যালস ফর্মুলেশন যা প্রাথমিকভাবে নির্দিষ্ট কার্ডিওভাস্কুলার অবস্থার রোগীর জন্য নির্ধারিত হয়, বিশেষ করে যারা এনজিনা পেক্টোরিস সম্পর্কিত। এই ওষুধটির সক্রিয় উপাদান হলো Trimetazidine ডাইহাইড্রোক্লোরাইড, যা একটি সুপরিচিত অ্যান্টি ইসকেমিক এজেন্ট। Trimetazidine হলো একটি সাইটোপ্রোটেকটিভ ড্রাগ বা যা মায়োকার্ডিয়াল এনার্জি মেটাবলিজমের দক্ষতা উন্নতি করে, বিভিন্ন হার্ট সম্পর্কিত অবস্থার ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আমরা জানবো যে এই কর্মপ্রক্রিয়ার কাজ কিভাবে করে। Metacard MR 35 এর সক্রিয় উপাদান আগে বলা হয়েছে Trimetazidine. অ্যাকশন প্রক্রিয়া প্রাথমিকভাবে হৃৎপিণ্ডের পেশি কোষের মায়োকার্ডিয়াল শক্তির বিপাককে অপটিমাইজ করে কাজ করে। এটি ফ্যাটি অ্যাসিড অক্সিডেশন থেকে গ্লুকোজ অক্সিডেশন কোষের বিপাককে স্থানান্তরিত করে। এই স্থানান্তরিত উপকারের কারণে গ্লুকোজ অক্সিডেশন একটি আরও অক্সিজেন দক্ষ প্রক্রিয়া। এনজিনার মতো পরিস্থিতিতে যেখানে হৃৎপিণ্ডের অক্সিজেন সরবরাহ বিঘ্নিত ঘটে, এই বিপাকীয় সৃষ্টি পর্যাপ্ত শক্তি উৎপাদন বজায় রাখতে সাহায্য করে, যার ফলে হৃৎপিণ্ডের পেশিকে ইসকেমিক ক্ষতি থেকে রক্ষা করে। মূলত Trimetazidine নিশ্চিত করে যে হৃৎপিণ্ডের পেশি কোষগুলি অক্সিজেন সরবরাহ হ্রাসের পরিস্থিতিতেও পর্যাপ্ত শক্তি পায়, যার ফলে এনজিনাল আক্রমণের তীব্রতা হ্রাস পায় এবং হৃৎপিণ্ডের সামগ্রিক কার্যকারিতা উন্নত হয়। হৃৎপিণ্ডের শক্তি দক্ষতার উন্নতির মাধ্যমে Metacard MR এনজিনাল এপিসোডের ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা কমাতে সাহায্য করে, যার ফলে দীর্ঘস্থায়ী হৃদরোগের আক্রান্ত রোগীদের জীবনযাত্রার মান উন্নতি করে। এখন আমরা জানবো এর ডোজ বা সেবন বিধি কি। Metacard MR 35 এর সাধারণ প্রস্তাবিত ডোজ হলো একটি ট্যাবলেট প্রতিদিন দুবার নেওয়া বা সাধারণত সকালে এবং সন্ধ্যায়। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে Metacard MR এর অর্থ সংশোধিত প্রকাশ, যা নির্দেশ করে যে ওষুধটি সমন্বয়ের সাথে সাথে ধীরে ধীরে সক্রিয় উপাদানটি ছেড়ে দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এটি রক্ত প্রবাহে ট্রাইমেটাজিডাইনের থেরাপিউটিক মাত্রার জন্য অনুমোদিত দেয়, দীর্ঘায়িত ক্রিয়া এবং লক্ষণগুলি আরো ভালো নিয়ন্ত্রণ নিশ্চিত করে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। Metacard MR পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, মাথা ব্যথা, বদহজম ইত্যাদি। সুতরাং Metacard MR 35 দীর্ঘস্থায়ী এনজাইম অন্যান্য ইসকেমিক হার্টের অবস্থা ব্যবস্থাপনার একটি মূল্যবান ওষুধ। আর অন্যান্য কার্যপ্রণালী যার মাধ্যমে মায়োকার্ডিয়াল শক্তি বিপাককে অপটিমাইজ করা জড়িত, এটি কার্ডিওভাস্কুলার রোগের রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং যদি এটি সাধারণভাবে ভালোভাবে সহ্য করা হয়, রোগীকে অবশ্যই নির্ধারিত ডোজ মেনে চলতে হবে এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া ওষুধের মিথস্ক্রিয়া সম্পর্কে সচেতন হতে হবে। এবং রোগী যদি হার্টের বা আপনার যদি কোনো ধরনের সমস্যা থাকে, অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং Metacard MR সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টস যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খুদা হাফিজ।